হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে ঋতু পরিবর্তনের সময় আমাদের ছোট সন্তানদের শরীর কিভাবে সুস্থ রাখা যায়। তাই চেঞ্জিং ওয়েদার বা ঋতু পরিবর্তনের এই সময়টা এমন একটি সময় যা সকালে গরম, দুপুরে রোদ, আবার রাতে ঠান্ডা, যার ফলে ছোট বাচ্চারা সহজেই সর্দি, কাশি, জ্বর বা অ্যালার্জিতে ভোগে। এই সময় শিশুর যত্নে আমাদের হতে হবে একটু বেশি সাবধান। এই সময় ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়, যার কারণে শিশুরা কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়ে। তাই আজকে এই ভিডিওতে আমরা জানব কিভাবে ছোট ছোট অভ্যাসে আমরা আমাদের বাচ্চাকে সুস্থ রাখতে পারি। প্রথমে আমরা জানি কেন শিশুরা অসুস্থ হয়। ঋতু পরিবর্তনের সময় তাপমাত্রার তারতম্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। তাছাড়া বাচ্চাদের ইমিউন সিস্টেম এখনো পুরোপুরি গঠিত হয় নাই, তাই ইনফেকশন দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে। যেমন হঠাৎ ঠান্ডা বাতাস, ধুলো বা ঘরের ভেতরের আর্দ্রতা তাদের অসুস্থ করে তোলে। তাই শিশুর ঘর আরামদায়ক তাপমাত্রায় রাখতে হবে। বাহিরে ঠান্ডা শুরু হলে ঘর গরম রাখুন, তবে বেশি গরম নয়। গবেষণায় দেখা গেছে শিশুর রুমের সব থেকে ভালো তাপমাত্রা হচ্ছে 22 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাই এই সময় তাপমাত্রা এরকম রাখারই চেষ্টা করবেন। এবার কথা বলা যাক খাদ্যাভ্যাস নিয়ে। এই সময়ে শিশুর খাবারে বেশি গুরুত্ব দিতে হবে। প্রতিদিন ফলমূল যেমন কলা, আপেল, পেয়ারা এগুলো দিতে হবে। তরল গরম খাবার যেমন স্যুপ, খিচুড়ি ইত্যাদি খাওয়াতে পারেন। দুধ, ডিম ও ভিটামিন সি যুক্ত খাবার বেশি পরিমাণে দিতে পারেন। ঠান্ডা পানি, বরফ ও ঠান্ডা পানি একদমই দেওয়া যাবে না। তারপর বলি শিশুর পোশাক ও পরিবেশ নিয়ে। শিশুকে সবসময় আবহাওয়ার সাথে মানানসই পোশাক পরাতে হবে। সকালে হালকা গরম পোশাক, বাহিরে গেলে টুপি ও মোজা, রাতে যেন ঠান্ডা না লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। ঘরের জানালা খুলে রাখলে বাতাস চলাচল রাখুন, তবে সরাসরি ঠান্ডা বাতাস যেন না লাগে। ফ্যানের বাতাস সরাসরি যাতে শিশুর বুকের মাঝে না লাগে। শিশুর হাত মুখ নিয়মিত ধুতে শেখান। ঘরে ধুলোবালি কম রাখুন, নিয়মিত বিছানার চাদর পরিষ্কার করুন এবং বাচ্চা অসুস্থ হলে বাড়িতে রাখুন, স্কুলে বা ডে কেয়ারে পাঠাবেন না।
এখন দ্রুত কমেন্ট করে জানান, আপনার বাচ্চা কি এই সর্দি কাশিতে ভুগছে? কিভাবে আপনি তার যত্ন নিচ্ছেন? মনে রাখবেন, আপনার শিশুর যত্ন আপনাকেই করতে হবে। শিশুর যত্ন মানে ভালোবাসা ও নিয়ম কানুন, এই দুটোই থাকলে ঋতুর পরিবর্তনও শরীর সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।